আপনি কি উন্নত মানের অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়ার পোনা খুঁজছেন? আমরা নিয়ে এলাম এক দারুণ সুখবর। আমরা শুধু থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে আগত, যা বাছাইকৃত ভ্রূণ মাছ থেকে ডিম সংগ্রহ করে, নিজস্ব হ্যাচারিতে হ্যাচিংয়ের মাধ্যমে ডিম ফুটায়, যা আটাশ দিন হরমোন ট্রিটমেন্টের মাধ্যমে মনোসেক্স পোনা রূপান্তরিত করা হয়। উন্নত জাতের তেলাপিয়া ভ্রূণ মাছের প্রজননের মাধ্যমে উৎপাদিত পোনাকে হরমোন ট্রিটমেন্ট দ্বারা সব মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দেওয়া হয়। তাই উন্নত মানের মনোসেক্স তেলাপিয়ার পোনার জন্য আজই আমাদের অনিক মৎস্য নার্সারী ও হ্যাচারিতে যোগাযোগ করুন। মাছের পোনা অর্ডার করতে সরাসরি আমাদের নাম্বারে ফোন করুন অথবা মেসেজ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে। এখনই অর্ডার কনফার্ম করতে ফোন করুন zero one seven two five seven nine eight one five seven. আপনারা চাইলে আমাদের নিজস্ব হ্যাচারিতে এসেও মাছগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ।